আসসালামু আলাইকুম দেশ উপবাসে যে যেখানে আছেন সবাইকে জানাই প্রীতি ভালোবাসা অভিনন্দন। দেখেন আজকে আপনারা দেখবেন পুকুরে কেমনে মাছ বড়শি দিয়ে ধরতে হয়, তারই ধারাবাহিকতা আপনাদের মাঝে শেয়ার করব। হ্যাঁ খুলো মাছ, ওটা খুলো, ঝামেলা কিছুই না, খুলতে হবে। দেখেন এই যে বাবুটা কি বলে মাছ ধরে। কয়টা মাছ? আচ্ছা হ্যাঁ ঠিক আছে। পারা ধরো, পারা ধরো না, পারা পারা ধোকে। হ্যাঁ না নে বড় কাতে
নিয়ম কিভাবে
বসি খাইছে, বসি খাইছে।
বসি খাইছে।
তাড়াতাড়ি খুলুন, খুল খুল, আচ্ছা খুল তাড়াতাড়ি।
হ্যাঁ বসি খাইছে মাছ। দেখেন মাছ বসি খাইছে, পাড়া দিয়ে পাড়া দিয়ে বসি করলো, দিয়ে বসি এই বুড়াই দিতেছি এখন।
যাইরাডা বুড়াই দেও।
দেখেন পাড়া ধরো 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 ধরো।
এই শালা তোর তো তোর তো খাওয়া কাম নাই, তোর কাম নাই খেয়ে নে।
দেখেন বসির ছিপ দেখেন, এটা দেয় এই বসির ছিপ, এটা আজ দৌড় নাই নারী, তাই না?
মর
দেখেন কি রকম অভিজ্ঞতা আমার।
লাল লাগিয়ে
দেখেন লাল তেলাপিয়া ধরে আনছে। হ্যাঁ খোলো
আশা খুলছি তো,
খোলো, বাঁচা নামবো না, থোয়া দা থ নিচে মাটিতে।
বাজাও। হুম
ও ও
এই
খালি তেলাপিয়া ধরে কে, অন্য কিছু ধরে না।
ধরে দেখ খেলা কি বাংলা ধূপ পাই যাবে।
তাই গো। দেখেন কত মারলো,
আমার বুঝে বসি না
শক্ত করে ধরো, কাতা গোল দিব তসিন, শক্ত করে শক্ত করে ধরিও তাসিন। ও
সাত দিনে আপনি
হুম আবু মানে ও কি মাছ গো এটা? ই দেখেন বড়শির মধ্যে ব্ল্যাক কাপ ধরছে, দেখেন। ও হ্যাঁ তো দিয়ে কিন্তু খুলো দিয়ে দেখা হচ্ছে, দিয়ে ব্ল্যাক কাপটা কি সিস্টেম মানুষের বুঝুক। হ্যাঁ ব্ল্যাক কাপ দেখেন। ও করে
দেখেন।
থ নদী পানিতে দিলা হেন থ হেন থ হেন থ। দেখেন ব্ল্যাক কাপ।
রাখবো।
না রাখ কথা, এটা ছেড়ে দাও, ছেড়ে দেওয়া হলো। দেখেন রিয়েল, একদম রিয়েল মাছ মারা, দেখেন একদম রিয়েল এটি।
এ গেন্দা গেন্দা গেন্দা।
হ্যাঁ ফালাও তুমি ছোট বাবু ফালাও,
ও তো আমি যাও। কত বড় বড়
ওই এতান্ডা দিসকে।
আমাকে আবার দেখো গুলি ঠিক আছে দিন সাদা সাদা নিজের কত বড় করে
ডরাও কে
কাকা একদম বিনা লাই।
কাটা দে। আইয়া আরে গেলে টিস, একদম ফ্রেশ মাছ মারা। দেখেন
তোর বিড়া মেরে খিলাইলাম কিন্তু দেখি বলা করতাছি।
পানি বলক করতেছেন, বসে হাতে বিন্দে নাতাছেন। হুম এইয়া ইয়া খারা গেন্দা ই তুলমু।